শিলচর লোকসভা কেন্দ্রে যারা নির্বাচক মণ্ডলী আছে, শিলচর লোকসভা কেন্দ্রের যারা জনসাধারণ আছে, তারা এক নজির সৃষ্টি করেছেন বিগত অর্থাৎ 26 তারিখের নির্বাচন। আপনারা দেখেছেন 1551টা বুথ আছে আমাদের শিলচর লোকসভা কেন্দ্রে। সব জায়গায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের ভোট গ্রহণ হয়েছে। আর এটা সম্ভবত এক নজির সৃষ্টিকারী নির্বাচন ছিল, কারণ কোনো ধরনের গণ্ডগোল নেই, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। এখানে আমাদের জেলা প্রশাসন ভালো ভূমিকা পালন করেছে, এখানে আমাদের পুলিশ প্রশাসন সঠিক ভূমিকা পালন করেছেন, ইলেকশন কমিশনের যারাই ছিলেন দায়িত্বে তারা করেছেন, সাংবাদিকরা করেছেন। ঠিক তেমনি করে সবচাইতে বড় কথা, শিলচর লোকসভার যারা পরম শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীরা আছেন, জনসাধারণ আছেন, এত সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করেছেন, তার জন্য আমি প্রার্থী হিসেবে আমি কাছাড়ের প্রত্যেক জনসাধারণের কাছে, শিলচর লোকসভার আপামর জনসাধারণের কাছে আমি কৃতজ্ঞ হয়ে থাকুক। এই পরিবেশ আগামী দিনের নির্বাচনকে আরও উৎসাহিত করুক, সুন্দরভাবে যাতে আমরা গণতন্ত্রের অধিকার আমরা প্রয়োগ করতে পারি। তার জন্য যেহেতু আপনাদেরকে পেলাম, আপনাদের মাধ্যমে আমি শ্রদ্ধার নাগরিকদের কাছে, শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীর কাছে আমার শ্রদ্ধা জানাচ্ছি।